আপনার আইডিতে কেউ মেসেজ দিলে সেই রিকোয়েস্ট কোথায় পাবেন, বা যেসব পেজে মেসেজ অপশন খুঁজে পান না কিভাবে মেসেজ দিবেন, বা পেজের মেসেজ অপশনটা কোথায় পাবেন রিকোয়েস্টের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখেন, আমরা এখন চলে আসলাম আমার ফলোয়ার অপশনে। খুব সিম্পলি একটু টল করতেছি, নিচে যাচ্ছি, কয়েকটা আইডি নির্বাচন করতেছি কাকে মেসেজ দেওয়া যায়। খুব সিম্পলি আপনি বোঝার চেষ্টা করবেন যে কিভাবে আপনি মেসেজ দিতে পারবেন বা কিভাবে মেসেজ পাবেন। যেমন ফ্যাশন হাউস, এই আপুকে আমরা মেসেজ অপশনটা পেয়ে গেছি ওনার পেজে। আমরা এখন ওনাকে মেসেজ দিব। খুব সিম্পলি মেসেজ অপশনে ক্লিক করলাম, আমি ওনাকে একটা মেসেজ সেন্ড করে দিয়েছি। এখন এই মেসেজটা উনি কোথায় পাবে, যেহেতু ওনার সাথে আমার অ্যাড নাই। খুব সিম্পলি আমরা এখান থেকে ব্যাক করব। আবার ব্যাক করে এসে আমরা মেসেঞ্জার অপশনে যাব। কিন্তু যাওয়ার আগে আপনাদেরকে বলে নেই, এই যে আরেকটা আইডিতে দেখেন, এই আপুর আইডিতে আমরা ঢুকলাম, ওনার এখানে মেসেজ অপশন নাই। দেন সাবস্ক্রাইবারের কোনা দেখেন থ্রি ডট লাইন আছে, আপনি থ্রি ডট লাইনে ক্লিক করেন। আমরা ক্লিক করলাম, ওই যে দেখেন উপরে মেসেজ অপশন দেখছেন। যাদের আইডিতে মেসেজ অপশন খুঁজে পান না, থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এই যে আমরা ওনার এখানে মেসেজ অপশন পেয়ে গেছি। আমরা চাইলে এখন মেসেজ দিতে পারি। আবার চাইলে মেসেজটা স্কিপ করে দিলাম, ব্যাক চলে আসলাম। এখন আমরা এই মেসেজটা যে দিছি, এই রিকোয়েস্টটা যেহেতু ওনার সাথে আমার অ্যাড নাই, কোথা থেকে পাবো দেখে নেন। তা আমরা এখন চলে যাব সোজা মেসেঞ্জারে। মেসেঞ্জারে ক্লিক করলাম, থ্রি ডট লাইনে ক্লিক করলাম, এই যে নিচে দেখেন মেসেজ রিকোয়েস্ট একটা অপশন আছে, সেটাতে ক্লিক করলাম। দেখেন যারা আমার ফ্রেন্ড আমাকে মেসেজ দিয়েছে, যাদের মেসেজগুলো আমি সিন করি নাই, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রেন্ড, যারা আইডি থেকে মেসেজ দিচ্ছে তারা, কথা বুঝছেন। আর আমরা এখন চলে যাব ফেজ স্প্যাম, স্প্যাম মেসেজ, মানে এটা হচ্ছে ফেজ থেকে যারা আমাকে মেসেজ দিয়েছে তাদের মেসেজগুলো দেখেন। তা আশা করি আপনি বুঝতে পেরেছেন যে একজন আমাকে মেসেজ দিল ফেজে, দেখেন 100 স্টার কিভাবে কিনতে হয় একটু বলবেন দাদা ভাই। আমি ওনাকে একটা সালাম দিয়ে দিলাম, আর কিছুই না, রিপ্লাই দিয়ে দিলাম। এখন এই মেসেজটাই চলে গেছে আমার সোজা, এখান থেকে ডিলিট হয়ে চলে আসছে আমার মেসেঞ্জার অপশনে, দেখছেন ওনার মেসেজটা উপরে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যাদের সাথে অ্যাড নাই তাদেরকে মেসেজ দিতে পারেন, রিকোয়েস্ট অপশন থেকে তাদের রিসিভ করতে পারেন, বা যারা ফেস থেকে যারা মেসেজ দিছে তাদের মেসেজটা রিসিভ করতে পারেন খুব ইজিতে। যদি আমার এই ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে আসে। সবার সফলতা কামনা করছি, বন্ধুত্ব আরও দৃঢ় হোক, গাঢ় হোক, এটাই প্রত্যাশা করি। জাজাকাল্লাহ খায়ের।